যারা এই ধরনের ভোট কেন্দ্রে উল্টাপাল্টা করার চেষ্টা করবে, চুরি করার চেষ্টা করবে, বানচাল করার চেষ্টা করবে, তাদের পাচা লাল করে দেওয়া হবে ইনশাল্লাহ। অনেকে চিন্তা করতেছে যে সামনে নির্বাচন, হ্যাঁ সামনে নির্বাচন, ভোটের ভোট বারো তারিখ ইনশাল্লাহ। তো এই বারো তারিখ ভোটে অনেকে অনেক ধরনের ভোট বানচাল করার জন্য, সেখানে নানান ধরনের উল্টাপাল্টা করার জন্য, চুরি করার জন্য নানান ধরনের পরিকল্পনা করছে। তো আমি তাদের উদ্দেশ্যে একটা ছোট্ট কথা বলতে চাই, আপনারা যদি এই চিন্তা করেন তাহলে নিজের স্ত্রীর মোহরানা আদায় করে নিজের পরিবারের কাছে এবং আত্মীয় স্বজনের কাছে সব ধরনের হক এবং দাবি আদায় করে তারপর আপনারা নির্বাচনের ভোট কেন্দ্রে আসবেন। যদি এই ধরনের চিন্তা থাকে ইনশাল্লাহ এদেশের জনগণ এখন হাতে লাঠি নিয়ে অপেক্ষা করবে। সুতরাং আমরা ভোট দেবো ইনশাল্লাহ যোগ্য প্রার্থীকে দেখে, যারা সমাজের জন্য কাজ করবে, মানবতার জন্য কাজ করবে, মানুষের জন্য কাজ করবে। এখন হ্যাঁ না দুইটা অপশন আছে গণভোটে। গণভোটে হা না দুইটা, হা ভোট দিলে উপকারে সবকিছু পাবেন, আর না ভোট দিলে কিছু পাবেন না। তো হা মানি পরিবর্তন, হা মানি পরিবর্তনের জন্য, আর না মানি পরিবর্তনের জন্য না। সুতরাং আমরা শেখ হাসিনা সরকারকে এই দেশ থেকে বের করে দিয়েছি পরিবর্তনের জন্য, ওই আগের অবস্থা এই দেশে জারি করার জন্য নয়। সুতরাং সেই পরিবর্তনটা হবে, এক নম্বর হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার এবং নির্বাচন কমিশন ও সরকারি কর্ম কমিশন গঠনে সরকারি দল ও বিরোধী দল একত্রে কাজ করবে। তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও সরকারি কর্ম কমিশন গঠনে সরকারি দল ও বিরোধী দল একত্রে কাজ করবে। দুই নম্বর, সরকারি দল ইচ্ছামতে সংবিধান সংশোধন করতে পারবে না, যখন যেটা ইচ্ছা নিজের ইচ্ছা মতন করতে পারবে না। তিন নম্বর, সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোট গণভোটের বিধান চালু হবে। সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে। চার নম্বর, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটির সমূহের সভাপতি নির্বাচিত হবে। পাঁচ নম্বর, যত মেয়াদি হোক কেউ সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। আলহামদুলিল্লাহ, যত মেয়াদি হোক কেউ সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। আর যদি কেউ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী না থাকতে পারে তাহলে সে স্বৈরাচারের ভূমিকা পালন করতে পারবে না, দেশকে নিজের মালিকানা মনে করবে না, সেবক মনে করবে। আলহামদুলিল্লাহ। এবং ছয় নম্বর হচ্ছে সংসদীয় নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে। সাত নম্বর হচ্ছে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটি উচ্চ কক্ষ গঠিত হবে। আট নম্বর, দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। যে যার টাকা পয়সা বেশি, যে উচ্চ পদের নেতা কিংবা যে মন্ত্রী হবে, যে এমপি হবে, আরেকজন কৃষক, ওই এমপি মন্ত্রীর জন্য এক নিয়ম, আরেকজন কৃষকের জন্য ভিন্ন নিয়ম, এই দিন শেষ। যেমন অনেক মানুষ ভোটার আইডি কার্ড বানানোর জন্য এক বছর আগে আবেদন করে, এক বছর পরেও ভোটার আইডি কার্ড নিবন্ধন হয় না। ওদিকে কিছু কিছু নেতা আছে লন্ডন থেকে আসার সাথে সাথে এক ঘন্টার মধ্যে ভোটার আইডি কার্ড নিবন্ধন হইয়া আবার এনআইডি কার্ড হাতের মধ্যে পায়, এরকম নেতা আছে না নাই? তাহলে গণভোট যদি আপনি হায় ভোট দেন তাহলে এই নিয়ম একেবারে চলে যাবে। উপর পর্যায়ে যে মানুষ, নিচের পর্যায়ে যে মানুষ, প্রধানমন্ত্রী যে হবে, সাধারণ মানুষ যে হবে, কৃষক যে হবে, ক্ষমতাবান যে হবে, সবার জন্য নিয়ম সমান হবে। বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। আপনার মৌলিক অধিকার সংখ্যা যেমন ইন্টারনেট সেবা কখনো বন্ধ করা যাবে না, আলহামদুলিল্লাহ। এগুলো আমাদের মৌলিক অধিকার। যেমন জুনায়েদ আহমদ পলক শেখ হাসিনার একজন প্রধানমন্ত্রী ছিল, ইন্টারনেট প্রধানমন্ত্রী, সে নিজের ক্ষমতা টিকায় রাখার জন্য নেত্রীর কথা শুনতে যায় ইন্টারনেট বন্ধ করে দিছিল। তো আপনি যদি গণভোটে হা এটা ভোট দেন, হা উল্লেখ করেন, তাহলে ইনশাল্লাহ এ ধরনের স্বাধীনতা নষ্ট হবে না। দশ নম্বর, দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছা মতন ক্ষমা করতে পারবে না। কিছু টাকা খাইয়া, কিছু টাকা হ্যাঁ গ্রহণ করে নিজের কোনো স্বার্থের জন্য নিজের কোনো দলের লোক যদি উল্টাপাল্টা করে, দণ্ডপ্রাপ্ত হওয়া সত্ত্বেও তাকে ক্ষমা করা হবে, এই এরকম দিন শেষ। বরং আমি বলবো, আমি যে সংগঠন করি ওই সংগঠনের মানুষও যদি ভুল করে, ইনশাল্লাহ আমি আপনাদেরকে এই বিশ্বাস নিয়ে বলতে পারতাছি, সে যদি ভুল করে তাকেও কোনোভাবে ক্ষমা করা হবে না, তাকে দণ্ডপ্রাপ্ত আযাব দ্বারা তাকে শাস্তি দেওয়া হবে। ইভেন ইভেন এই কথা আমি বলতে পারি, আমাদের আমাদের রাহবার ডাক্তার ডাক্তার শফিকুর রহমান সাহেব, উনিও যদি ভুল করে ওনাকে ক্ষমা করা হবে না ইনশাল্লাহ গণভোটে যদি আপনি হা ভোট দেন। এগারো নম্বর হচ্ছে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে। বারো নম্বর হচ্ছে বাংলা রাষ্ট্রভাষার মর্যাদা থাকার পাশাপাশি অন্যান্য জনগোষ্ঠীর ভাষা ও সংবিধান স্বীকৃতি হোক। হ্যাঁ ভোট দিলে উপরে সবকিছু পাবেন, না ভোট দিলে কিছুই পাবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝা তৌফিক দান করেন, এর উপরে আমল করা তৌফিক দান করেন, বলেন আমিন।